ইলিশা লঞ্চ ঘাট। হ্যাঁ, মানে এটা যাবে ঢাকা থেকে ছাড়ে 8টা, ইলিশা থেকে ছাড়ে সন্ধ্যা 7:45, মানে ভাই সন্ধ্যায় ছাড়ে, সারা রাত মোটামুটি চলে, তাই তো? MV Mitali 7। আর এই যে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, ইলিশা লঞ্চঘাট, ভোলা। কয়টা লঞ্চ ছাড়ে জানেন? 7:45। না, কয়টা লঞ্চ ছাড়ে এখান থেকে তা জানেন না। আর ওই ওদিকটাতে সেই ফেরিঘাট আছে আর কি, ওদিকটাতে ফেরিঘাট লঞ্চঘাট এগুলো যায় আছে, ছোট লঞ্চ আর কি ওদিকে, ওগুলো যায় লক্ষ্মীপুর, আর এটা ঢাকায় যায়, ওদিকটাতে যায়।